সকালবেলা ছেলের খাবার হচ্ছে কালকেকারের ভাত আর কালকের সব কিছু, মাছ তরকারি ডাঁটা চচ্চড়ি সব। আমার ছেলে বলো আমরা বলো, আমরা কিন্তু সবাই কিন্তু বাসি খাবার কিন্তু খাই। দুপুরে ছেলে ভাত খায়নি, মনে ছিল রাতেও অনলাইন ক্লাস ছিল, তো একটুখানি ভাত খেয়েছে। তার জন্য দেখো ও মাছ খেয়েছে, ওর বাবা আবার মাছ রাখে, তো রাতে কালকে আমি মাছ খাইনি, ওর বাবা যেটা মাছ রেখেছিল সেটা আমি খেয়েছি, আর আমার ভাগের মাছটা রেখে দিয়েছি। মাছ ভাত ডাঁটা চচ্চড়ি আর তরকারি ভাত। তো ছেলের আবার আজকে ঠাকুরের দয়া ভালোই হয়েছে, বলছে মা খিদে পেয়েছে, মুড়ি ঝুড়ি ভাজা খেয়েছে। তারপর বললাম তুই তাহলে ভাতগুলো, বললো মা চান করে এসে খাই, দুপুরে আমরা তো আর খেতে ইচ্ছে করে না, তো একটু পরে খাই, তো এখন একটু মুড়ি ঝুড়ি ভাজা খাই। তো মুড়ি ঝুড়ি ভাজা খেয়েছে, খেয়ে ওই জন্য এখন ভাত খাচ্ছে, আর দুপুরে তো আর খাবে না।
বাটি মনে হয় ওখানেই পড়ে আছে।
হ্যাঁ বাটি এখন চকিতেই পড়ে আছে। আর ওর 12টা বাজে, যেহেতু 12টা বাজতে যায় তাই তো, এখন ওই জন্য ও চান টান করে ঠাকুর পুজো দিয়ে নিয়েছে, দিয়ে নিয়ে এখন এটা খেতে বসছে। আর খেয়ে নিক, ও দুপুরে খাবে না একবারে। আজকে আবার ও আবার রাতে আমার মানে কি বলবো, রাতে আবার বাড়ি থাকবে না, তো কেন থাকবে না অবশ্যই তার জন্য পুরো ভিডিও দেখো, স্কিপ করো না। বললাম থালা দিই, বলছে না থালা নেবে না।
দাও না, মাখতে পারছি না।
থালা দিই, থালা দিই, থালাতে আলাদা করে তরকারিটা তুলে নাও, দাঁড়াও।
হুম হুম। মানে মাখতে পারছি না ভাতটা এখানে।
তা আমি তো বললাম, তুমি তো না বললে।
হ্যাঁ, আমি মেখে নেবো, কিন্তু মাখতে পারছি না, অসুবিধা হচ্ছে।
আমি তো বললাম যে আমি থালা দিই, চারিদিকে সব এক এক করে তুলে নাও।
দিলাম।
হ্যাঁ খাও, জল তোমাকেই দিয়েছি, নাও তোলো, তুলে নাও চারিদিকে তিন দিকে। ওইটা মাছের ঝোলও আছে ওইখানে। খেয়ে সব বাসনটা বাইরে রাখো, আমি মেজে নেবো। দেখো এটা, এই তরকারিগুলো আমি বলেছিলাম সাইডে নাও, ভাতটা এক জায়গায় নাও, যেমন দুপুরে খাও, তো সেটা তো ভালো লাগলো না মায়ের কথাটা। না আস্তে আস্তে নাও তো, চলো আমি আমার কাজ সেরে নিই। সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে শুভ সকাল, শুভ সকাল না শুভ দুপুর, শুভ দুপুর, সরি সরি 12টা বাজে, তো শুভ দুপুর। আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তাই না? তো সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আর দেখো এই যে আমাদের বাড়িতে আজকে পুজো দেওয়া হয়নি, এই যে দেয়নি, এখানে এখন পুজো দিয়েছে পর থেকে, বেলা থেকে। তো পাশে বাড়ি বৌদিরা পুজো দিয়েছিল আজকে, তো বাস্তুকে পিঠে পায়েস বানিয়ে দিতে হয়, তো পাশে বাড়ি বৌদিরা দিয়েছিল প্রসাদ। এই যে সেই প্রসাদটা ছেলে খেয়েছে, আর আমার জন্য একটু একটু পায়েস আর একটু ফল তো আমার জন্য একটু রেখেছে, আমি বলে একটুখানি রাখ। আর আমি খাবো, এখনো কিছু খাইনি। আমার এই মাথা ফাতা বেসন বার করে নিয়েছি, বেসনটা হচ্ছে বড়া ভাজবো। ভেবেছিলাম অন্য কিছু রান্না করবো, তো করবো না রান্না, বেগুনি করে দেবো বরকে, আলু সেদ্ধ দেবো, আর একটু দেখি আলুর দম বা আলু টমেটো দিয়ে তরকারি করবো। আর এখানে আমি এই যে মুড়ি নিয়েছি, তার সাথে এই যে দেখো একটু কলা নিয়েছি, মুড়ি দিয়ে কলা দিয়ে খাবো। আর এই প্রসাদটা একটু মুখে নেবো আর একটু বরের জন্য রাখবো। বালাপোষটা খুলে নিলে কেন?
শীত করছে।
হ্যাঁ বালাপোষটা খুলে নিল দেখো।
আর আজকে সবার বাড়িতে পিঠে পাস হবে, আমার হবে না, আমি দেখি কদিন পর করব। করবো তো একদিন, বছরে একদিন হয়তো খাই, কিন্তু আজকে হবে না। আমার প্রচণ্ড সাইনাসের মানে মাইগ্রেনের ব্যথাটা বেড়েছে। আর মাইগ্রেনের ব্যথা যাদের আছে তারা জানো যে কি পরিমাণে কষ্ট হয়। তো আমারও প্রচুর কষ্ট হচ্ছে, এইখান থেকে শুরু করে পুরো এই চত্বর শিরা অবধি যন্ত্রণা করছে, প্রচণ্ড যন্ত্রণা করছে, মানে প্রচণ্ড যন্ত্রণা করছে, এত যন্ত্রণা করছে যে থাকা যাচ্ছে না। আর আমার দেখো এই জায়গাটা মনে হচ্ছে জোড়া ভুরুর মতো লাগছে না। আর টিপটা তো আমার মানে শেষ, মানে নেই, টিপ একটাও নেই। তো সিঁদুরের টিপ পরে নিয়েছি আজকে, আর সিঁদুরের টিপ পরেছি। আর টিপের পাতাটা কালকেই আনতে যাবো যাবো করছিলাম, কিন্তু আনতে যেতে পারিনি, আনতে যাওয়ার ইচ্ছা করেনি আর, বুঝেছো। তো আজকেও ভাবলাম যাবো, তোমার নাইটি পরেছি, আবার খুলে শাড়ি টাড়ি পরো, ওই জন্য আর গেলাম না। হ্যাঁ থাক, আজকে আর ইচ্ছা করছে না একটাও রিলস ভিডিও বানাবো না, যে কটা আছে সে কটাই সব ধরে ধরে পোস্ট করবো। আর শরীরটা একদমই ভালো লাগছে না, ভালো লাগছে না মানে ভালো লাগছে না। তো আমার মতো তোমাদের কার কার এরকম হচ্ছে যে এই ওয়েদারটা, তার মধ্যে ওয়েদারটা একটু রোদ্দুর নেই, কিছু নেই, জানো, এত বাজে ওয়েদার কি বলবো। আমার ছেলে কালকের এই যে জ্যাকেটটা সেদিন এনেছে, এই জ্যাকেটটা পরে কাল স্কুল গেছিলো, আর আমার বলছে মা যাবো আজকে, হচ্ছে রাতের বেলা আমার ছেলে বাড়ি থাকবে না, পড়া আছে, পড়ে আসবে, তারপর আমার একটা স্ট্যান্ড কিনতে হবে জানো তো, দেখি অনলাইনে দেখবো, দেখি একটা স্ট্যান্ড নেবো। আর ওয়েদারে একটুও বৃষ্টি, মানে কেমন বৃষ্টি হবে না কি রোদ্দুর হবে না কি হবে কিছুই বোঝা যাচ্ছে না, কিছুই নেই বুঝেছো, একদম মেঘলা, মেঘলা মানে একদম মেঘলা, মনে হচ্ছে যেন হাড় কঙ্কাল বেরিয়ে আসছে রোদ্দুরের জ্বালায়, ঠান্ডাতে আর সহ্য হওয়ার মতো না। তো চলো সাথে থাকো, পরে আসছি, আর কি রান্না করছি অবশ্যই দেখাবো। ও ফুল ছিল তো ফুল দিলে না কেন ঠাকুরকে? হ্যাঁ ফুল ছিল তো ফুল দিলে না কেন ঠাকুরকে?
ও জানি না, ওরা ফুল হয়েছে গেছে মনে হয়।
হ্যাঁ এখন শীতের ফুল সারা সপ্তাহে থাকে, বাবা কালকে দিল, সব সুন্দর আছে। ছেলে ঠাকুর পুজো দিয়েছে, তবে ঠাকুরকে ফুল দেয়নি জানো, ওর এই একটা মানে ভুলে যায় শুধু। তো চলো সাথে থাকো, পরে আসছি তোমাদের কাছে আবার। তা তোমরা আমার ভিডিও দেখে দুজন মাত্র কমেন্ট করেছিল ভিডিওটা অন্যরকম করার। তো বিশ্বাস করো কালকে ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটাতে আমার ছেলের স্কুলের কিছু প্রোগ্রাম দিয়েছিলাম, অন্যরকমই দিয়েছিলাম, কিন্তু তাও দেখো সেখানে কি হয়েছে, আমার যে কাজকর্মগুলো মানুষ ভালোবাসে সেখানে প্রচুর মানুষ এসে, মানে প্রচুর মানুষ না, প্রচুর বলবো না, তবে হ্যাঁ রোজ কিছু না কিছু বাড়ে। কিন্তু কালকে যখন দিয়েছি ভিডিওটা, আমার কাজকর্ম কম আর ওই ছেলের স্কুলের প্রোগ্রামের ভিডিও, তখন কি দেখা গেল যে মানুষজন সেখানে সেই ভিডিওটা কিছু লোক দেখেইনি, ক্লিক করে জাস্ট বেরিয়ে গেছে। আর ভিউজটাও অনেক কম। তোমরা যারা বলেছো তারা চ্যানেলে গিয়ে দেখবে। আর দ্বিতীয় কথা, যারা বলেছে আমি একটা কথা ক্লিয়ার করি, অনেকের মনে ডাউট, সেই কমেন্ট দেখে আমার ডালিয়া দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, তার জন্য বলি, তো যে লিখেছে যে প্যান প্যানানি, সে কিন্তু আমার ভিডিও কোনো দিন দেখা না। একদিন আমার লাইভে এসেছিলো আর ওটাই আমার ফার্স্ট ভিডিও তার দেখা। সে কি বলতো, সে আমারই চেনাশোনা মানুষ, যে আমার ভালো দেখে সহ্য করতে পারে না। সে আমারই চেনা মানুষ, সে ওই জন্য জেনে শুনে এই কমেন্টটা সে করেছিল, যাতে আমি যে মানে তোমরা যে আমাকে ভালোবাসছো সেটা তার হজমও হয় না, তার সহ্যও হয় না। সেটা তারপরে সে বুঝতে পারেনি কথাটা, আমি শুনে নেবো, তো শুনে নিয়েছি বলে সেই জন্যে বোঝা গেল যে সেই কমেন্টটা করেছে। তো যাকগে, তার ব্যাপার, তার রুচি, সে যেমন কমেন্ট করেছে। আর একটা দিদিভাইও বলেছে, তো দিদিভাই ব্লগিংয়ের চ্যানেলে ব্লগিং ছাড়া অন্য কী দেবো? এটা আমার ব্লগিং চ্যানেল, এটা অন্য কিছু না। আর ব্লগিং অন্য কীভাবে কীরকম দেয় আমার সেটা এক প্রথম জানা নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার নিজের বাড়ি না যে বাইরের গাছপালা পোশাক আশাক বাইরের কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আমি থাকি ভাড়া বাড়ি, তোমরা জানো, প্রথম থেকে যারা ভিডিও দেখছো জানো। আমাকে যা করতে হবে ভিডিওটুকুনি যেখানে শুধু আমাকেই করতে হবে, আর আদার্স আমি কাউকে কিন্তু চাইলেও দেখাতে পারবো না, বুঝেছো? সেই জন্য কথা দুটো বলার ছিল, ক্লিয়ার করার ছিল, তাই আমি ভিডিওর মাধ্যমে কথা দুটো কিন্তু ক্লিয়ার করে দিলাম। একটু পয়সা দিয়ে দিয়েছো, টিভির দুটো রয়ে গেল, তাহলে লাভটা তোমারই হবে,
ও আমার হচ্ছে হোক না, ঠিক আছে, এখানে রেখে দিয়ে যাচ্ছি, পরে ভ্যান সব তুলে যাবে।
তাই না?
আরে 5-2 টাকা বেশি আছে, 2 টাকা তুমি নেবে, 10 টাকা দিয়ে চাইলে নিয়ে যাও। ওদের খালি পাবো মানে পাবো।
ভেবেছিলাম আজকে ফুলকপি আলুর তরকারি আর কিছু করব। ছেলে যে ওই যে ভাত খেলো, ছেলে বলছে আমি কিন্তু আর ভাত খাবো না। তো ছেলে যখন খাবে না দেরি করে বসালাম। বর নিরামিষ তরকারি ভালোবাসে না, সেই জন্য বাধ্য হয়ে কী করবো কী করবো, তো ভাবলাম চলো রাতের জন্য একটু টমেটো বেশি করে দিয়ে আলুর দমের মতো করি। আর হচ্ছে সিম, বেগুন, আলু, কাঁচা টমেটো, পাকা টমেটো সব সেদ্ধ দিয়ে দিই, আর তার সাথে একটু বেগুনি করে দিই বরকে। আমি তো খেতে পারি না বেগুনি, কেন আমার প্রচণ্ড গ্যাস অম্বলের মানে সমস্যা হয়, সেই কারণে এই রান্নাগুলো করব। তো গরম গরম ভাত আর তার সাথে এইসব সেদ্ধ, খাওয়াটা জমে যাবে না বলো তোমরা? চাল বসিয়ে দিয়েছি। আর সবথেকে বড় কথা মাথার সমস্যা হচ্ছে, তোমরা জানো আমার নার্ভের প্রবলেম আছে, তার সাথে আমার হার্টের প্রবলেমও আছে। তো সেইখানেই একটা বিশাল একটা দুটো চিন্তা মাথায় এসছে। সেই দুটো চিন্তাকে একটা তো আমি বলতেই পারবো না ভিডিওর মধ্যে, আর একটা হচ্ছে মানে যেটা আমি বলা যাবে না, যেটা বললে আমার পারিবারিক কিছু অশান্তি হবে। আর দ্বিতীয় আর একটা মানে, তবে তোমরা ভেবো না আমার বরকে নিয়ে, আমার বরকে না, আমার বর ছাড়াও তো আমার পরিবারে আরও অনেকে আছে যারা হয়তো আমার থেকে দূরে থাকে কিন্তু থাকে আছে, হ্যাঁ। তো তা এক তো সেই নিয়ে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমার এই বাড়ি আমাদের ঘর ভেঙে যাচ্ছে অলরেডি, তোমরা জানো। তো এই ভেঙে যখন যাচ্ছে তখন তার একটা কিছু ব্যবস্থা, তো কী ব্যবস্থা করব সেটাই মাথায় কিছুতেই খেলাতে পারছি না। তো তোমরা দেখতে থাকো, সবটাই জানতে পারবে। আমি আমার পুরো মাথায় মানে বাজ পড়ার মতন অবস্থা হয়েছে। বাকিটা পরবর্তীকালে তোমাদের সাথে শেয়ার করব, ওইটাও এখন খুলে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এখানে বসিয়ে দিচ্ছি ওই সব সেদ্ধ, ভাতে দেবো না কেন ভাত নরম হয়ে যাবে, তাই কুকারের মধ্যে সব সেদ্ধ দিলাম আর এদিকে ভাত বসালাম। আজকের রান্না বান্না হবে, আজকে কি রান্না হবে বলো তো? আজকে রান্না হবে সিম সেদ্ধ, বেগুন সিদ্ধ, বেগুনি, আলু সেদ্ধ দেখা যাচ্ছে না, দাঁড়াও এবার আমায় দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আবার দেখবো পোষ মানবে, আবার দেখবো চলে যাবে।
সিম সেদ্ধ, আলু সেদ্ধ, টমেটো সিদ্ধ, বেগুন সিদ্ধ, বেগুনি, এইগুলো
আবার পোষ মানবো কে চলে যাবে কি আবার।
বাজে লাগছে।
আচ্ছা, এই হচ্ছে রান্না।
দেখো না, যাই হোক, আমাদের ঘুরতে পায়ের ধারে কোলে নিয়ে চুমকু ফুমকু করতো।
ভালো হয়েছে, ঠিক আছে।
না, ওরা উচিত হয়নি। আর একটা এসে গেছে, আর বোন এসে হাজির হয়ে গেছে।
টমেটো বাপির, দাঁড়াও টমেটোটা আনি, টমেটো সেদ্ধ দেবো। কাঁচা টমেটো সেদ্ধটা আমি খাবো। কুকারটা লাগিয়ে দিয়েছিলাম, বসিয়েও দিয়েছিলাম, আবার ওটাকে খুলে নিলাম। এই কথাটা কেমন কেমন বেরোচ্ছে না? এই বেগুনের বানাবো বেগুনি,
যাক,
বর ভীষণ খুশি হয়ে যাবে।
পৌষ মাসের শেষে আমি 350 টাকা ইয়ে করলাম, তারপরে ফেব্রুয়ারির শেষে আমার 10,000 টাকা বাদ হয়ে যাবে।
দানা নেই।
বুঝতে পারলি তো? ওদের পৌষ মাসের শেষে আমার 350 টাকা আসলো, আর ফেব্রুয়ারিতে আমার 10,000 টাকা একদম চলে যাবে। টিভি ছাড়া আমার বস চলতে পারবো না, যতই মোবাইল থাকা যায় থাক।
একটা বিড়াল চলে এসেছে।
একটা হাত পালিয়েছে আর একটা চলে এসেছে।
ওই যে
ও আবার দুদিন পর পোস্ট নিয়ে যাবে, দেখ না।
ও খেয়ে দিয়ে মোটা হয়ে এখন পালিয়ে গেছে, আবার অন্য কোথাও চলে যাবে।
হ্যাঁ।
এখন থেকে ওইটা থাকবে সাদা, লাল চলে গেছে আবার সাদা। সবকিছু বসিয়ে দিয়ে এখন বসেছি বেসন গোলাতে। বেসন আমাদের তো কোটো থাকে না, অত কোটো কোথায় রাখবো, নিরামিষের কোটো, আমিষের কোটো, তো আবার জায়গা তো এতটাই ছোট। তো প্যাকেট এনে ওই যে বালতির মধ্যে সব এক্সট্রা জিনিস থাকে ওর মধ্যেই থাকে। তো ওখান থেকে বার করে নিলাম কালো জিরা, হলুদ লঙ্কা আর এখানে বেসন। আমার বরকে একটু বেগুনি করে দেবো, ও বেগুনি পেলে আলু সেদ্ধ পেলে আর কিছু লাগবে না, ও খেয়ে নেবে। আর আমি তো সব সেদ্ধ দিয়ে খেতে ভালোই বাসি, এমনি দিনই সেদ্ধ দিয়ে খাই, আর আজকে তো নিরামিষ। রাতে রাতে আলুর দম করবো, ছেলের বেগুনি থাকবে। ছেলে বললো আমি কিন্তু সেদ্ধ ফেদ্ধ কিছু খাবো না, তুমি আলুর দম, আর ও তো আলুটা ওর প্রিয়।
আলুটা ওর প্রিয়, আলু খুব ভালোবাসে। তো আলুর দম থাকলে একটু ঝাল নুন মিষ্টি ঠিকঠাক করে দিলেই ওর কিন্তু খাওয়াটা কিন্তু জমে যাবে। তো আমি এখানে দেখো বেসনে একটু নুন চিনি সবই দিলাম, একটু মিষ্টি দিলাম, নাহলে ভিতরে স্বাদ পাবো না। একটু লঙ্কার গুঁড়ো সব দিয়ে একটুখানি বেসনটাকে গুলিয়ে রেখে দেবো, পরে ফেটিয়ে দিয়ে দেবো। তো বেশি মাখবো না, অল্প করে ছোটো একটা বাটি নিয়েছি, দেখতেই পাচ্ছ, ছোটো বাটিতে মাখবো। কেন বরের জন্য করবো আর ছেলের জন্য করবো। আর তারপর একটু বেসনটা পড়ে গেল, পর থেকে এখানে মোছা জায়গা তো, তাই পর থেকে আবার হাত দিয়ে বেসনটা আবার তুলে নিলাম। একদিন কেন বলো তুলে, তোমরা অনেকেই বলবে যে হ্যাঁ তুলে নিলে কেন নিচ থেকে। তো একদিন না এই সামান্য সামান্য জিনিসের জন্য প্রচুর কষ্ট পেয়েছি গো জীবনে, তো জন্য সে কষ্টটা কিন্তু জানি। বলবো না যে আজকে খুব একবারে ধনবান হয়ে গেছি, আজও খুব কষ্ট আছে, আজও জীবনে কষ্ট লেগে আছে, কিন্তু তাহলেও আজকে আবার রাতের বেলা ছেলে যাবে হচ্ছে বাপের বাড়ি ঘুমাতে। কেন বলো তো, আমরা আবার এগুলো মেনে থাকি। পৌষ সংক্রান্তির দিন ফার্স্ট প্রথম 1 তারিখ থেকে এসেছিলো, তাই জন্য লাস্টের দিনও গিয়ে থাকতে হবে। তো ছেলে না থাকলে কেমন যেন ঘরটা ফাঁকা ফাঁকা লাগে, তোমাদের তো আমি আগেও বলেছি। তো রাতে এই ঠান্ডার মধ্যে যাবে, ছেলেটার খুব কষ্ট হবে।
তো কত হয়েছে?
আজকে হচ্ছে ওগুলো হচ্ছে দুপুরবেলা খাবে, ওই দই ছোড়া চিড়া, যেটা আমাদের বাপের বাড়ি ওটা তো ইসের দিন খায়, সরস্বতী পুজোর দিন খায়। আর তারপরে জোড়া ইলিশ দিয়ে ভাত খায় আমাদের সরস্বতী পুজোর দিন আমার বাপের বাড়ি। তোর বাবাদের বাড়ি দই চিড়া কদমা এইসবগুলো দুপুরে খায়, রাতে খিচুড়ি ফিচুড়ি তরকারি মরকারি এসব খায়।
খিচুড়ি ভাতও খায়।
হ্যাঁ, কিন্তু হিন্দুস্তানিদের মতো নিয়ম, হিন্দুস্তানিদের তাই করে, বিহারিদের তাই নিয়ম শোনা। হিন্দুস্তানি তো আমরাও, সরি ওই হিন্দুস্তানি বলে ফেলি, বিহারিদের মতো তাই করে। আমি এত বছর কাজ করেছি, আমি দেখেছি তো। দুপুরবেলা গঙ্গা স্নান করে এসে তারপরে ওরা ওইগুলো খায়। ওরা গঙ্গায় যাবে না, কালো ডাল আর চাল, আতপ চাল, এগুলো সব দান করে ভিখারিদের, তাই তো?
হুম হুম।
চান করে তো এসে তারপরে ওই খায় দই চূড়া, দহি চূড়া।
দহি চূড়া সবজি।
আচ্ছা, এ বিড়াল বিক্রি হয় গো?
হ্যাঁ,
বিড়াল বিক্রি হয়?
সব হয়, কেন হয় না? পেট শপে সব কিছু পাওয়া যায়।
সেটা বলিনি আমি, মানে এই যে যেমন আমাদের বাড়ি বিড়ালটা পাওয়া যাচ্ছে না বলছে,
কি সেটা বলি না? হ্যাঁ, তো ওটা দিয়ে আসবে তো টাকা পাবে।
হ্যাঁ তো দিয়ে আসবে, সে কোথায় দিয়ে আসবে সেটা তো কথা।
পেট শপে
এ তো কোনোদিন শুনিনি বাড়ির বিড়াল কেউ বিক্রি করে।
লোকে খুচরা না থাকলে সবই করে। না।
পরে ওই জন্য তো আমি তো দেখলাম না। ও হচ্ছে বন্ধুরা, ওখানে ধনে পাতা আর বেগুনের বেগুনি দিয়েছি, বরকে একটা বেগুনি দেবো, বর খাচ্ছে প্রসাদ। আর হচ্ছে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, ভাবলাম এখনই আলু আর টমেটো দিয়ে, শুধু টমেটো আর আলু দিয়ে কষা কষা তরকারি করবো। তো আমি খাবো না, ভাবলাম বর যদি খায়, তো ছেলে তো এখন খাবে না, তো বর বললো বর খাবে না, বরের আলুর তরকারি লাগবে না, ওর বড়া ভাজা আর আলু সেদ্ধ হলেই হবে। আর অনেক দিন পর যেটা আমার ছেলে খায় না আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে বরকে মেখে দেবো আলু, বুঝেছো? ধনে পাতার বড়াটা আমি আমার জন্য করলাম, কেন আমি বেগুনি টেগুনি খুব একটা খাই না, আমার ধনে পাতার বড়াটা বেশি ভালো লাগে।
ওই জন্য খুব বসিয়েছি। এই কুকারের মধ্যে হ্যাঁ দিয়েছি, এই কুকারের মধ্যে সেদ্ধ আছে টমেটো, সিম, কাঁচা টমেটো, সিম, আলু, বেগুন সব সিদ্ধ করে দেওয়া আছে।
বাকেটে জল
কেন ভাতের মধ্যে যদি সেদ্ধ দিই না, ভাত হয়ে যাবে নরম, ওই জন্য কুকারে দিয়ে দিয়েছি, বুঝেছো? কুকারে সেদ্ধ দিয়েছি, আর ভাত এমনি থাকবে। কেন বেশিরভাগই তোমরা জানো যখন আমরা আলু সেদ্ধ খাই তখন আমরা কুকারেই বেশি সেদ্ধ দিই, ভাতে দিই না, কেন ভাতটা বেশ নরম হয়ে যায় সেজন্য। ছেলে বললো ভাত খাবে না, বললাম তাহলে একটা বিট নুন দিয়ে গরম গরম তাহলে একটা বেগুনি খা। তো প্রথমে বেগুনিটা, প্রথমে এই ধনে পাতাটা তুললাম বেসনে, তোলার পরে একটুখানি জল দিলাম, দেখছি পাতলা হয়েছে, আবার পর থেকে আবার দিলাম। এই দুটো হচ্ছে ধনে পাতার বড়া, বুঝেছ? কি হলো, জল পড়লো নাকি? ফাটছে কেন? কুকার থেকে একে একে সব নামিয়ে নিচ্ছি, কেন অনেক কিছু দিয়েছিলাম সেদ্ধ, যেগুলো এখন মাখবো সেগুলো, আর ওখানে বেগুনি তো বসিয়েই দিয়েছি। আর হচ্ছে রাতের বেলা ছেলেটা খেয়ে দিয়ে রাতে খাবে ভাত, ভাত খেয়ে ঠান্ডায় যাবে, বলছে ও মা, সেই কথাই হচ্ছিলো যে ও মা ঠান্ডার মধ্যে ভাত খেয়ে দিদিন বাড়ি যাবো, অত রাতে যাবো কেন, ওর পড়া আছে বিকালে, পড়ে ও রাত যেতে যেতে কত রাত হবে জানো তো, 10:30 11টার আগে যাবে না। তো এই ঠান্ডার মধ্যে ভাত খেয়ে রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে যাওয়া মানে ভীষণ কষ্ট, তোমরা জানো। তো কি করা যাবে, কিছু করার নেই, কিন্তু যেতে তো হবে, ওটা তো বাধ্য, মানে বাধ্যতামূলক আর কি, যাওয়াটা যেতেই হবে, এইটা হচ্ছে ব্যাপার। তো ও যাবে। আর তারপরে কি বলো, আজকে রিলস ফিলস বানাইনি। আর এই চশমাটা পরে না আজকে মাথার ব্যথাটা অনেকটাই কমেছে, মাইগ্রেনের ব্যথাটা কমেছে, তবে এই হার্টবিট পালস রেটিংটা আমার অনেকটা বেড়ে গেছে। আমি বুঝতে পারছি কেন, আমার যখন হার্টবিট চলছে তখন আমি আমারটা এত জোরে জোরে শুনতে পাচ্ছি যে কি বলবো, সবই টেনশনের জন্য।
একবারে করছি করছি।
ভাত করেছি আজকের, এখানে গরম গরম ভাত রয়েছে, এখানে ধনে পাতার বড়া আছে আর বেগুনি আছে, এখানে আছে পাকা টমেটো, এটা মাখা হয়নি, বর মাখবে, এটা বরের আলু মাখা আছে শুকনো লঙ্কা দিয়ে। আর এখানে রয়েছে বেগুন সিদ্ধ, এখানে রয়েছে কাঁচা টমেটো সিদ্ধ, এখানে রয়েছে সিম সিদ্ধ, আর এটা হচ্ছে আমার আলু। আমি এটা হচ্ছে এই যে ঘি দিয়ে খাবো, বুঝেছো, ঘি দিয়ে খাবো। আর ছেলেকে বললাম, ছেলে বললো যে এরকম ভাত যদি কোনোদিন রাখো তাহলে হচ্ছে আমি দুপুরে যদি আমাকে এরকম করে জোর করে মেখে খাওয়াও তাহলে সকালে আমি আর ভাত খাবো না, সকালে টিফিন আমি করবো না। তো কি বলবে বলো, কিছু বলার আছে নেই? সকালে যদি টিফিন না করে এত বেলায় খায়, বললো সকালে তাহলে আমি টিফিনে ভাত খাবো না, এটা বললো। যাকগে দেখা যাবে পরেরটা পরে। তো আজকের রান্না বান্না নিরামিষের দিন, আর আজ মকর সংক্রান্তি, আমার শ্বশুর বাড়িতে খায় তিল গুড় খাও গুড় গুড় বলা, দই চিড়া তিল গুড় এইসব খায়। তা আমাদের তো সেই সব মানে কি আমি জানতাম না, আজকেই জানলাম আর কি। আমার বর বলে যে ও অত নিয়ম কানুন জানে না, শ্বশুর শাশুড়িকে জিজ্ঞাসা করলে শাশুড়ি বলে যে বাইরে থাকো তোমাদের সব নিয়ম কানুন না মানলেও চলবে। তো যাকগে আজকে যেহেতু ননদ ফটো পোস্ট করেছে সেই কারণেই জানতে পারলাম, সেই জন্য দেখতে পেলাম। তো আজকে আমাদের দুপুরে একদম সব নিরামিষ সাদা মাটা, যেহেতু ছেলে খাবে না, আলু সেদ্ধ করে রেখেছি, ধনে পাতা টমেটো দিয়ে একদম কষা কষা রাতে তরকারি করব, এখন তো আর করলাম না। এই তো খাওয়া দাওয়ার মেনু, কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানিও।
শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকাল আমার কথাটা ঝরঝরিয়ে হচ্ছে না, না কিছু একটা সমস্যা হচ্ছে না, কানেকশনটা মানে কেটে গেছে। তো টমেটো কাটলাম, আলু তো দুপুরে সেদ্ধ করেছিলাম, তবে আলুগুলো পিস পিস করলাম। আর এখন বসাবো হচ্ছে, দেখো কড়াইটাই পুড়ে যাচ্ছে। তেল গ্যাসটা কমালাম, কেমন কমালাম। দুপুরে ভাজা বসিয়েছিলাম, সেই তেলেই তেল নেই, একদম তেল ইয়ে হয়ে গেছে। বড়া বেগুনি এসব খেলে না বড্ড তেল যায়। এখন হচ্ছে আলুর দম করব। আজকে মুদি সদাই জিনিস আনতে হবে, এখনো লিখতে পারিনি, লাইভে বসবো। এই কি বলে তেল, আলুর দম বানাবো। আর সবাই বানাচ্ছে পিঠা, আর আমি বানাবো এখন আলুর দম, বুঝেছো? আমাদের বাড়িতে আজকে পিঠা নাই, পিঠা হইবে না আজকে। গোটা জিরা আছে ওই ড্রামে,
দেখতে হবে, ছিল তো মনে হয়।
কি জানি, আমাদের গোটা জিরা তো এখানে নিরামিষে আর নেই। তোমাদের বাড়িতে কি কি পিঠে বানানো হচ্ছে ছবি আমাকে পাঠাবে জানো তোমরা, যারা যারা পাঠাতে পারবে, যে দিদি আমরা খাচ্ছি আর তুমি দেখো। ছেলে খিদে পেয়েছে বলছে, আমি বললাম যে ই খা, বেগুনি রয়েছে, মুড়ি খা।
ঢালো ঢালো।
খাবো ভাবলাম।
খাবে না
হ্যাঁ, খাবো ভাবলাম।
কেন? বেগুনি দিয়ে ভাল লাগে, লাগে না?
না।
বেগুনি দিয়ে ভাল লাগে না মুড়ি? লোকে বেগুনি চপ দিয়ে তো মুড়ি খায়, তাই তো? আমাদের ঘরে সব আলাদা আলাদা পিকুলিয়ার। কেউ শুনেছো যে বেগুনি মুড়ি বা চপ দিয়ে মুড়ি ভাল লাগে না? আমার ছেলের ভাল লাগে না। তো আলুর দম বসাচ্ছি, ছেলে যাবে আজকে রাতে বাপের বাড়িতে ঘুমাতে, বুঝেছো তো? যেহেতু ভাইয়ের মেয়ের সেই জন্মদিনের দিন ছেলে ওখানে রাতে ছিল, সেই কারণে আজকে শেষ, তাই আজকে গিয়ে থাকতে হবে, তাই ছেলে আজকে ওখানে ঘুমাতে যাবে।
না, তাড়াতাড়ি হবে না, আমাকে দিতে হবে।
সেই বলছিলাম না যে ছেলে কোথায় যাবে, আজকে ছেলে বাড়ি রাত্রের বেলা বাড়ি থাকবে না।
দিয়ে মাখতে হয়, ভিজিয়ে রাখতে হয়, ব্যাপার আছে। সাথে সাথে করলে হয় না। জিনিসটা আছে, জিনিসটাকে তাকে তো সমস্যা হবে যাবে।
বসেছি মুদি সদাই জিনিস লিখতে, তরকারিটা বসিয়ে, যে তরকারি ওখানে কিন্তু গ্যাসে ফুটছে, আবার লাইভে বসবো। আবার চশমাটা একটু খুলে নিয়েছি, কেন বলো তো, চশমা পরে কাজ করি না তো কেমন যেন লাগে। তবে মুদি সদাই এত কষ্ট করে লিখলাম, আজকে বরের অনেক কাজ হলো। বর জ্যাকেট কাচলো ছেলের, কোন্নগর স্টেশন যাবে, আলু আনবে, সে হাতে পরার ওগুলো আনবে, তারপরে মুদি সদাই সেটা আনবে। তো কিন্তু দুঃখের বিষয় মুদি সদাইয়ের দোকান বন্ধ হয়ে গেছে, মুদি সদাই আর জিনিস আনতে পারিনি। আমার ফোন করে যাচ্ছে শ্বশুরবাড়ি থেকে নন্দাই দুবার করে, অনেকবার করছে। তো বর আসলে বর কথা বলবে, ততক্ষণ আমি এই মুদি সদাই জিনিসগুলো লিখে নিই। তো চলো তারপরে বসবো লাইভে, লাইভ থেকে উঠবো, উঠে তারপরে কিন্তু তোমাদের সাথে আমি কথা বলবো। এখন কটা বাজে জানো? 12টা বাজে।
12টা বেজে গেল, দেওর ফোন করেছে, নন্দাই ফোন করেছে, লাইভ থেকে উঠেছি। তারপর ছেলেকে বর দিয়ে এসছে ওই বাড়িতে, আজকে বরের ওষুধ করা আর হয়নি। আর ছেলে এই যে ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে গেছে, কি আর করা যাবে। তবে আমি থালায় দেখতে পাচ্ছ একদম এক গাল ভাত নিয়েছি, বেগুনি ফেগুনি তো আমি খাই না, টমেটো সেদ্ধ ছিল সেটা এক তরকারি খেতে নেই, সেজন্য টমেটো সেদ্ধ দিয়ে একটুখানি মানে মুখে নেবো। আর এই যে এক গাল ভাত নিয়ে এটা খেয়ে জল খাবো। আমার না থাইরয়েডটা মানে আবার বাড়ছে, কিন্তু রাতের ভাত খাওয়াটা আমার বন্ধ করে দিতে হবে। তো দেখি এক আধ দিন খাবো, বাকি ভাত খাওয়াটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা এখন কটা বাজে জানো? 12টা বাজে। দেওর ফোন করেছিল, ছেলে বাপের বাড়ি বর দিয়ে আসলো তখন 10:45। নন্দাই ফোন করেছিল, কথা বলতে বলতে এত রাত। আমি দুটো ভাত খেলাম, আর বর এখন সাইকেল তুলবে। আজকে তো একটাই সাইকেল তোলা, দুটো সাইকেল নেই। ছেলের জ্যাকেট বর কেচেছে, মুদিখানা জিনিস আনতে গেছিলো, সে জিনিস পাইনি, বর ফেরত এসছে। তা আলুর তরকারি আছে, কালকে সকালে আলুর তরকারি মুড়ি নিয়ে যাবে। ওই যে বর জ্যাকেটের জল চিপড়াচ্ছে। আর হচ্ছে শেখর নিয়ে এসে সেগুলো আমরা পরে নিলাম, বর এখনও পরেনি। আর ছেলে গেছে, কেন পৌষ মাসের 1 তারিখে ছেলে বাপের বাড়ি থেকেছিল, ভাইয়ের মেয়ের জন্মদিন ছিল সেদিন, তাই জন্য আজকে লাস্টের দিন, আজকেও তো থাকতে হবে, তাই জন্য ছেলে আজকে রাতে আমাদের বাড়িতে আর নেই। এই মানে কেমন লাগে জানো তো, ছেলেটা না থাকলে ভালো লাগে না। তো আজকে রাতে ছেলে আমাদের বাড়িতে নেই, ওই জন্য মনটা একটু, দেখো মশা দেখো শোনো, আমি বুঝতে পারিনি আমার হাতে কামড়াচ্ছে, দাঁড়াও, আমাকেই কামড়াবে, আর কাউকে কামড়াবে না। এই যে দেখতে পাচ্ছ ফোনে বসেছে, হচ্ছে না। তো দেখা যাক, চলো। এই যে বর সাইকেল তুলে নিচ্ছে, আর ছেলের জ্যাকেট বাইরেই রাখলা, তো এই তো ব্যাপার। এখন ওই যে শোবো, শুয়ে পড়ি, 12:30 বেজে যাবে, 12:30টার সময় শোবো, শুয়ে সকালে আবার 5টায় উঠবো। এই হচ্ছে কাজের রোজ দিন চর্চা, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। আর মশারিতে এত মশা এত মশা বলার কথা না, কী করে যে এত মশা ঢোকে সেটাই বুঝতে পারি না। একটু মাথায় টেনশান আছে, অন্য রকমের টেনশান। দেখা যাক, চলো সাথে থাকো, পরে আসবো কাল আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। Tata, bye bye, good night. আজকে ভিডিও এখানেই থাক, এখানেই শেষ করি।